তো দেখো চলে এসেছি আবারও ক্যামেরা ভিডিও নিয়ে। দেখো ভাত হয়ে গেছে, দেখেছিলাম মাংস, তো মাংস তরকারিটাও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আর ছোটো ভাগ্নি বড় ভাগ্নি ভাত খেতে বসে গেছে, আমার জন্য ভাত বেড়ে রেখেছে। তো ভাবলাম আগে ভিডিওটা করে নিই, তারপরে খেতে বসবো। আর দিদি এদিকে মাছের মাছগুলো ভাজতেছে, পুঁটি মাছ, তারপর ছোটো ছোটো পুঁটি ছিল সেগুলো ভাজতেছে। তো চলো দেখি কী কী করছে। দেখো একটু মাছের ডিমও রয়েছে, তো অনেক বড় ছিল মাছগুলো, সেই জন্য ডিম হয়ে গেছে মাছে।
बात है उसने पहली बार कोई नाम लिया।
তো দেখতে থাকো মাছগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজা। আর কি দিয়ে মাছগুলো রান্না করবে, কচু দিয়ে রান্না করবে, মশলা টশলা সব কিছু বেটে রেখেছে। আর ওদের ঘরটা দেখো একটু, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো উনানে রান্না করে কাঠ দিয়ে। আর এদিকে দিদির যত রান্না করে জিনিসপত্র আছে, মশলাপাতি, থালা বাসন বা বালতি টালতি যা কিছু আছে সব কিছু এখানে রেখেছে। আর এই যে বড় ভাগ্নে খেতে বসেছে, ওর খাওয়া প্রায় হয়ে গেছে। আর এগুলো চট বানাবে, বস্তাগুলো দিয়ে গেছে একজনে। এদিকে বড় ভাগ্নেও বসে গেছে ভাত খেতে। আর আমার ছেলে চান করে চলে এসেছে, আর আমিও খেতে বসে গেলাম, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে বারোটা, সাড়ে বারোটা। তো খাওয়াটাও শেয়ার করলাম, আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। খেতে দেওয়ার পরই ভিডিওটা করলাম। তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।